মনোনয়নপ্রাপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের ডাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং গাজাবাসী সুস্থতা কামনায় আজকের এই ইফতার পার্টির সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকাবাসী, পার্বতীপুর ফুলবাড়ির বিএনপি ও বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আজকে এস এম জাকারিয়া বাচ্চু ভাই তার ডাকে কিছুদিন আগে যে দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বেশ কিছু প্রোগ্রাম বাচ্চু ভাইয়ের নেতৃত্বে হয়েছে। সেই প্রোগ্রামগুলো হলো দেশে যাতে সন্ত্রাস না থাকে, যাতে চাঁদাবাজি না হয়, যাতে মাদক থেকে মানুষ দূরে থাকে, যাতে মানুষ মানুষের জায়গা দখল না করে, ভূদস্যুগিরি না করে, এই নিয়ে তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন এস এম জাকারিয়া বাচ্চু ভাইকে এগুলো দেশ এবং নেতা কর্মীদেরকে জানানোর জন্য। তার এই উপলক্ষে আমরা পার্বতীপুর ফুলবাড়ির বিভিন্ন ইউনিয়ন নিয়ে এই মিটিংগুলো আমরা করেছি। সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এস এম জাকারিয়া বাচ্চু ভাই উনি আগামীতে আবারও এমপি মনোনয়ন প্রত্যাশী। আমরা মনে করি এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের সেই মনোনয়ন চাওয়ার যোগ্যতা তার আছে, কারণ উনি আঠারো সালে তারেক রহমানের উনি মেধা তালিকায় রয়েছেন। আপনারা জানেন আঠারো সালে বেশ পার্বতীপুর ফুলবাড়িতে চারজন ব্যক্তি মনোনয়ন নিয়েছিলেন, চারজনে জাজরের নেতা। তার মধ্যে হক ভাইকে মনোনয়ন দিয়েছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসাবে রেখেছিলেন এস এম জাকারিয়া বাচ্চু ভাইকে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা জানি যে দেশ নায়ক তারেক রহমান বিএনপি যাকে ধানের শীষ দিবে, আমরা দল মত নির্বিশেষে তারই কাজ করব, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন এস এম জাকারিয়া বাচ্চু উনি কিন্তু পার্বতীপুর ফুলবাড়ির উনি কিন্তু একটা উন্নয়নের কাণ্ডারি।
কি কারণে উন্নয়নের কান্ডারি, তার উদাহরণ কিছু আমি দিব। আপনারা জানেন, এই পার্বতীপুর ফুলবাড়িতে পঁয়ত্রিশ বছর এমপি মন্ত্রী ছিলেন। আমার মনে হয় বাচ্চু ভাই যে কাজগুলো করেছেন, ওই এমপি মন্ত্রী সেই কাজগুলো করে নাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন আজকে ফুলবাড়িতে যে কোন ইউনিয়নে গেলে দেখবেন যে একটা মসজিদ যদি দেখা যায়, এই মসজিদটা কার, বলবে এস এম জাকারিয়া বাচ্চু, তার নেতৃত্ব হয়েছে। যদি কোনো টিউবওয়েল দেখা যায়, যে রাস্তার মধ্যে এই টিউবওয়েলটি কার, সকলে এক বাক্যে বলে এটা এস এম জাকারিয়া বাচ্চু। যদি কোনো মসজিদে উজুখানা দেখা যায়, ওই উজুখানা যদি বলে এই উজুখানাটা কে দিয়েছে, এক বাক্যেই বলে যে এস এম জাকারিয়া বাচ্চু। তা আমরা মনে করি যে এস এম জাকারিয়া বাচ্চু উনি এমপি মন্ত্রী না হয়েও পার্বতীপুর ফুলবাড়ির সাধারণ আপামর জনতার জন্য যেগুলো উন্নয়ন করেছে, এই উন্নয়নগুলো কিন্তু ভুলার মতো নয়। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা জানি যে এমপি মনোনয়ন কে পাবে এটা কিন্তু আমরা বলতে পারবো না। বাচ্চু ভাই এমপি মনোনয়ন প্রত্যাশী, এটাই আমরা জানি, সকলেই জানে। কিন্তু বাচ্চু ভাইয়ের একটি কথা উনি সব জায়গায় বলে যে এই ধানের শীষ যাকে দিবে, আমি সর্বপ্রথম এই ধানের শীষে ঝান্ডা নিয়ে তার তার কাজ করব। তা আমি মনে করি যারা মনোনয়ন প্রত্যাশী, যারা আগামীতে মনোনয়ন চায়, প্রতিটা এমপি মনোনয়ন প্রত্যাশী এই বাচ্চু ভাইয়ের মতো হওয়া উচিত, এই বাচ্চু ভাইয়ের মতো কথা বলা উচিত যে এমপি মনোনয়ন যে পাবে আমরা তার কাজ করব। কিন্তু এটা কিন্তু কেউ বলে না, অনেকে স্বার্থের দিকে যায়। এই বাচ্চুর ইফতার দিকে, ইফতার পার্টিতে কে গেল রে, সিসি ক্যামেরা লাগা আছে। হক সাহেবের ইফতার পার্টিতে কে গেল রে, সিসি ক্যামেরা লাগিয়ে দিতে। ব্যারিস্টার কামরুজ্জামানের ইফতার পার্টিতে কি গেল রে, এই প্রতি ইঞ্চি সিসি। আমার কথা হলো প্রতি হিংসা বাদ দিয়ে, সকল দ্বিধা দ্বন্দ্ব বাদ দিয়ে সকলে এক কাতারে ধানের শীষের পক্ষে কাজ করুন। ধানের শীষে যাকেই দিবে আমরা তারই পক্ষে কাজ করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে প্রতিটা প্রার্থী কিন্তু আমি দেখি যারা মনোনয়ন প্রত্যাশী সবাই কিন্তু বাচ্চু বাচ্চু ভাইয়ের প্রতি হিংসা করে। হিংসাটি কি আমি বুঝি না। আরে ভাই, হিংসার কি আছে? আপনার গ্রহণযোগ্যতা থাকে, গ্রহণযোগ্যতা থাকলে আপনি মনোনয়ন পাবেন, বাচ্চু ভাইয়ের গ্রহণযোগ্যতা থাকলে বাচ্চু ভাই গ্রহণযোগ্য এমপি মনোনয়ন পাবে। এটা তো হিংসার কিছু নাই। আমাদের তো এটা বাপদাদার প্রত্যেক সম্পদ নয়। বাচ্চু ভাই তো এক বাক্যেই বলে যে মনোনয়ন যে পাবে আমি সর্বপ্রথম তার তার পক্ষে আমি মাঠে কাজ করব। তা আপনারা কেন এই কথাগুলো বলতে পারেন না? আপনারা বলেন যে যে যাই বলুক তাল গাছটা আমার।
তার মানে বাচ্চু ভাই পাইলে আপনারা যাবেন না। আরে বাচ্চু ভাই তো যদি বলতে পারে যে ব্যারিস্টার কামরুজ্জামান পেলে তার ঝান্ডা আগে ধরবো, হক সাহেব যদি পায় তার ঝান্ডা আগে ধরবো, যদি মতি পায় তার ঝান্ডা আগে ধরবো, যদি হাজী মনসুর পায় তার ঝান্ডা আগে ধরবো। তা আপনারা কেন এই কথাগুলো বলতে পারেন না? আপনারা খালি বাচ্চুর প্রতি হিংসা করেন। বাচ্চু ভাইয়ের প্রতি হিংসার মেইন কারণটা এখন আমরা বুঝতে পারি যে বাচ্চু কেন মেইন হেডেক হবে। তার মানে আপনারা অনুভব করে ফেলছেন যে বাচ্চু তাইলে হান্ড্রেড পার্সেন্ট মনোনয়ন পাবে। তার প্রতি আপনাদের হিংসা কেন এত? আপনারাও তো বলতে পারেন যে বাচ্চু মনোনয়ন পেলে বাচ্চু ঝান্ডাটা আমরা ধরবো, এই কথাটা বলেন না কেন? তা ভাইয়েরা আমার।